বিয়ে বিয়ে করে তোমরা যে টর্চারটা আমার উপরে শুরু করেছো, তার থেকে রক্ষা পাওয়ার জন্য আমাকে বিয়েটা করতে হচ্ছে। It's okay বাবা, আমি ঠিক আছি।
সূর্য, দেখ, সময়ের সঙ্গে সঙ্গে না সব ঘাই একদিন শুকিয়ে যায়, তোর ঘাটাও একদিন শুকিয়ে যাবে। তুই হয়তো আমার কথাটা এখন বুঝতে পারছিস না, কিন্তু পরে ঠিক বুঝতে পারবি, তুই দেখিস। রেস্ট নে, আমি আসছি। হুম।
পায়ের ব্যথাটা না মা আগের থেকে অনেকটা কমে গেছে। ভাবছি কাল থেকেই কাজে লেগে পড়ব।
এত ব্যস্ত কেন হচ্ছ বলো তো বাবা? আর একটু ঠিক করে সুস্থ হয়ে যাও, তারপর না হয় কাজে লেগে পড়বে, তাতে অসুবিধা কি আছে?
না রে মা, সত্যি বলছি, ব্যথাটা অনেকটা কমে গেছে আগের থেকে। আমি কাজ করতে পারবো। কর্তাবাবুর ছেলের বিয়ে বলে কথা, আজকে কর্তাবাবু মাথার উপরে ছিল বলেই আমরা খেয়ে পড়ে বেঁচে আছি, আর তার ছেলের বিয়েতে এসে শুয়ে থাকলে চলে?
বাবা, আমি না একটা কথা ভাবছিলাম।
কি
দেখো, আমরা সূর্য স্যারের বিয়েতে এসেছি, বিয়ে বাড়িতেই তো এসেছি, শুধু হাতে কেমন একটা লাগে না? কিছু একটা উপহার তো দেওয়া উচিত আমাদের।
কি বলছিস রে মা? কর্তাবাবুরা কত বড় লোক, আমাদের ক্ষমতাই বা কতটুকু, কি উপহার দিবি?
আমাদের যতটুকু ক্ষমতা ততটুকুই দিই না উপহার। আমার একটা সোনার আংটি আছে না?
তোর আবার সোনার আংটি এলো কোথা থেকে?
আরে বাবা, তুমি আজকাল সব ভুলে যাও। আমি সেই শরৎ কাকুর মেয়েকে পড়াতাম না, মাধ্যমিক পরীক্ষায় ভালো রেজাল্ট করলো, সেই জন্য শরৎ কাকু তো আমায় একটা আংটি উপহার দিয়েছিলেন। ওই আংটিটা ভেঙে যদি সূর্য স্যারের আঙুলের মাপে একটা আংটি বানিয়ে নি, হয়ে যাবেন?
মারে, আমাদের সহায় সম্বল বলতে আর কিছুই নেই, তোর ওইটুকুই সহায়, সেটাও দিয়ে দিবি?
তুমি তো বলো বাবা, যাক প্রাণ থাক মান। আমরা যতই গরিব হই, আমরা তো বিয়ে বাড়িতে এসেছি না, তারপর কর্তাবাবুর ছেলের বিয়ে। কর্তাবাবু আমাদের কত ভালোবাসেন, উনি আছেন বলেই আমরা খেয়ে পড়ে বেঁচে আছি। আমাদের যতটুকু সামর্থ্য উপহারটা দিই না বাবা। উপহার না দিয়ে নিজেদের স্বার্থের কথা ভেবে, সম্বলের কথা ভেবে ওইটুকু রেখে লাভটা কি বলো?
তোর সাথে না আমি কথায় পারবো না রে মা, কিন্তু তার আংটির আঙুলের মাপটা পাবি কি করে? কর্তাবাবুর ছেলে যদি জানতে পারে যে তার জন্য আমরা আংটি বানাতে চাইছি, সে কিন্তু রেগে একেবারে আগুন হয়ে যাবে রে।
না না, সূর্য স্যারকে জানানো যাবে না, না জানিয়ে মাপটা নিতে হবে, বুঝলে তো?
কিন্তু সেটা নিবি কি করে?
পেয়ে যাব, আমার মনে হচ্ছে আংটির মাপটা পেয়ে যাব।
পেয়ে যাব মানে?
তুমি দেখোই না, আমি তো বলেছি আমি ঠিক জোগাড় করে নেব।
ও সোহাগ,
হুম,
কি করতেছো?
হাত দেখছি বিষ্টুদা।
ও তুমি হাত দেখতে জানো? হ্যাঁ, মানে হাত দেখে তুমি সব করে দিতে পারো?
হ্যাঁ হ্যাঁ বিষ্টুদা, আমি হাত দেখে সব বলে দিতে পারি।
বকে দিতেছো? হ্যাঁ,
না না, তোমার সকাল সকাল কেন ভক্তি দিতে যাবো বলো, আমি তো পারি, সেই কারণেই তো বলছি।
সত্যি বলতেছো? তাহলে আমার একটু দেখে দাও না। বলতেছি এরকম সুতা দিয়া হাত মাপা আমি তো আগে কোনদিন দেখি নাই।
আমি তো এভাবেই শিখেছি।
ও।